পৃষ্ঠা নম্বর একশো ছত্রিশে পুরুষ এবং মহিলা ম্যারাথন দৌড়ের বিশ্ব রেকর্ড। পুরুষ ম্যারাথন দুই কোলন শূন্য দুই কোলন সাতান্ন, অর্থাৎ দুই ঘন্টা দুই মিনিট সাতান্ন সেকেন্ড। মহিলা ম্যারাথন দুই কোলন পনেরো কোলন পঁচিশ, দুই ঘন্টা পনেরো মিনিট পনেরো সেকেন্ড দৌড় দিয়েছে। এখন এই অঙ্কটির একবার যোগ এবং একবার বিয়োগ করলে আমরা এর সমাধান কি পাবো সেটা লক্ষ্য করব। তো চলো আমরা দেখি কিভাবে এর যোগ এবং বিয়োগ করব। প্রথম প্রশ্নটি হয়েছে, এই দুইটি বিশ্ব রেকর্ডের মধ্যে পার্থক্য কত? অর্থাৎ পার্থক্য মানে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে আমরা কিভাবে হিসাব করব সেখানে আমরা দেখি, বোঝার চেষ্টা করি। সমাধান আমরা ঘন্টা মিনিট সেকেন্ড আমরা লিখে নিয়েছি, যেহেতু অঙ্কটি আমি আগে করে নিয়েছি, অর্থাৎ সময় বাঁচানোর জন্য। ভিডিওটি বড় হয়ে যাবে বেশি লিখে কষতে গেলে, তাই আমি অঙ্কটি কষে নিয়েছি। প্রথমে আছে দুই ঘন্টা পনেরো মিনিট পনেরো পঁচিশ সেকেন্ড, অর্থাৎ মহিলা ম্যারাথন এখানে মিনিট বেশি আছে, তাই আমরা আগে দুই ঘন্টা পনেরো মিনিট পঁচিশ সেকেন্ডকে আগে ধরব। তারপর পুরুষ দুই ঘন্টা দুই মিনিট সাতান্ন সেকেন্ড, অর্থাৎ এখানে মিনিট কম আছে, তাই আমরা এটা নিচে ফেলবো, ফেলে এবার বিয়োগ করব। এখন আমরা সেকেন্ডের হিসাবটা কিভাবে করছি সেটা একটু লক্ষ্য করি। এখানে হাইলাইট করা আছে পনেরো মিনিট থেকে এক মিনিট, অর্থাৎ ষাট সেকেন্ড সমান আমরা জানি ষাট সেকেন্ড সমান এক মিনিট। তাহলে পঁচিশের সাথে এক, পঁচিশের সাথে যোগ করতে হবে, ষাট সেকেন্ড পঁচিশের সাথে যোগ করতে হবে। তাহলে পঁচিশের সাথে ষাট যোগ করলে হয় পঁচাশি সেকেন্ড, অর্থাৎ পঁচাশি সেকেন্ড থেকে আমরা সাতান্ন বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের হয় বিয়োগ করলে হয় সাত আর কত হলে পনেরো, আট হাতে এক, পাঁচ রেখে ছয়, ছয় আর কত হলে আট, দুই হলে আট, অর্থাৎ আঠাশ সেকেন্ড। এবার আমরা মিনিটের হিসাব করব। কিভাবে মিনিটের হিসাব করব সেটা একটু লক্ষ্য করি।
পনেরো মিনিট, যেহেতু আমাদের পনেরো মিনিট আছে মহিলা ম্যারাথনের পনেরো মিনিট, পনেরো থেকে এক বিয়োগ করব, অর্থাৎ আমরা এখানে ষাট সেকেন্ডের সাথে পঁচিশ সেকেন্ডের সাথে ষাট যোগ করে নিয়েছি, এক মিনিট সমান ষাট সেকেন্ড বের করে নিয়ে গিয়েছি। তাহলে পনেরো থেকে এক বিয়োগ করলে হয় চোদ্দ মিনিট। যেহেতু এক মিনিট সমান ষাট সেকেন্ড, সেকেন্ডের সাথে যোগ করেছি। তাহলে আমরা সম্পূর্ণ অঙ্কটি কিভাবে এবার সমাধান পেলাম, পরবর্তী ধাপে আমরা নিয়ে আসছি যে দুই ঘন্টা পনেরো থেকে এক বিয়োগ করলে হয় চোদ্দ, আর পঁচিশ আর ষাট যোগ করলে হয় পঁচাশি। আর পরবর্তী পুরুষ ম্যারাথনের দুই ঘন্টা দুই মিনিট সাতান্ন সেকেন্ড, এটা আমরা বিয়োগ করব। তাহলে আট আর সাত আর কত হলে পনেরো, আট হলে পনেরো, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর কত হলে আট, দুই হলে আট, দুই আর কত হলে চার, দুই হলে চার, হাতে কিছুই নাই, এক করতে এক, আর দুই আর দুই মিলে গেছে, বাম ধরে শূন্য বসে না। তাহলে পার্থক্যটি হলো বারো ঘন্টা এই বারো মিনিট আঠাশ সেকেন্ড। তাহলে উত্তরটি হবে বারো মিনিট আঠাশ সেকেন্ড। এবার আমরা যোগটি করব কিভাবে। পরবর্তী যে অঙ্কটি দিয়েছে এই দুটি সময়কে যোগ করার ক্ষেত্রে আমরা কিভাবে হিসাব করব। তাহলে কিভাবে হিসাব করব, ঠিক একইভাবে আমরা আগে মহিলা ম্যারাথনের সময়কে পাতিয়েছি, এবার আমরা পুরুষ ম্যারাথনের সময়কে আগে পাতাবো। তাহলে ঘন্টা মিনিট সেকেন্ড, দুই ঘন্টা দুই মিনিট সাতান্ন সেকেন্ড, আর মহিলা ম্যারাথন দুই ঘন্টা পনেরো মিনিট পঁচিশ সেকেন্ড। সেকেন্ডের হিসাব, যেহেতু এখানে এক যোগ করেছি দুইয়ের সাথে, অর্থাৎ এখানে দুই মিনিট ছিল আর নিচে আছে পনেরো মিনিট, আর এখানে আছে সাতান্ন সেকেন্ড, অর্থাৎ এই এক কিভাবে পেলাম সেটা আমরা হিসাব করি। ডান পাশে সেকেন্ডের হিসাব, সাতান্ন আর পঁচিশ আমরা আগে যোগ করেছি, সাতান্ন আর পঁচিশ যোগ করলে হয় বিরাশি, অর্থাৎ সাত পাঁচ বারো দুই, হাতে এক, দুই আর একে তিন, পাঁচ আর তিনে আট, বিরাশি সেকেন্ড। এই বিরাশি সেকেন্ড সমান হচ্ছে ষাট যোগ বাইশ, অর্থাৎ ষাট সেকেন্ড সমান আমাদের এক মিনিট। সেই এক মিনিট আমরা এখানে দুইয়ের সাথে যোগ করেছি, তাহলে দুই আর এক তিন, আর এই বাইশ আমাদের হাতে অবশিষ্ট আছে, সেই বাইশ আমরা এখানে বসিয়ে দিয়েছি, তাহলে বাইশ সেকেন্ড। সুতরাং এক মিনিট হাতে রয়েছে, সেই এক মিনিট আমরা এখানে দুইয়ের সাথে যোগ করে দিয়েছি, তাহলে দুই আর একে তিন মিনিট।
এবার আমরা মিনিটের হিসাবটা করি, তাহলে দুই আর একে তিন, অর্থাৎ এই দুই আর এই হাতের এক তিন, আর এখানে আমাদের আছে পনেরো, তাহলে পনেরো আর এই তিন আঠারো, তাহলে আঠারো মিনিট। আর ঘন্টার হিসাব হচ্ছে দুই আর দুই, এখানে দুই আর দুই আছে, দুই আর দুই চার, অর্থাৎ চার ঘন্টা আঠারো মিনিট বাইশ সেকেন্ড আমাদের যোগ করলে আমরা যোগফল পাব। পরবর্তী অঙ্কটি এবার লক্ষ্য করব। আমরা এবার সেই কাঙ্ক্ষিত অঙ্ক, শেষের দুটি অঙ্ক আমরা লক্ষ্য করি। সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? তাহলে সমাধানটি হবে বছর এবং মাস, ঠিক আগের যে অঙ্কগুলো করেছি সেই নিয়মেই আমরা অঙ্কগুলোর সমাধান করার চেষ্টা করছি। বছর মাস, এখানে বারো বছর এক মাস, সরি বারো বছর শূন্য মাস, তাহলে বারো বছর যেহেতু শূন্য মাস, তাহলে মাসের হিসাবটা আমরা এখানে করব। আর তলায় আছে দশ বছর নয় মাস, তাহলে এখানে আমরা মাসের হিসাব করব, যেহেতু শূন্য মাস সেক্ষেত্রে বছর থেকে এক বছর সমান বারো মাস শূন্য এর সাথে যোগ করতে হবে। তাহলে এগারো থেকে যদি আমরা এক, এই বারো থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে থাকে এগারো, এগারো বছর আর বারোর সাথে শূন্য যোগ করলে হয় বারো, অর্থাৎ এগারো বছর বারো মাস। নিচে আছে আমাদের দশ বছর নয় মাস, বিয়োগ করলে হয় বারো থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে তিন, আর এগারো থেকে দশ বিয়োগ করলে হয় এক, অর্থাৎ সালমা এবং মিতার বয়সের পার্থক্য হলো এক বছর তিন মাস। তাহলে উত্তরটি হলো এক বছর তিন মাস। এবার আমরা মাসুদা বেগমের সর্বশেষ অঙ্ক, অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। তিন মাস তিন সপ্তাহ বারো দিনের ছুটি পাওনা রয়েছে, তিনি দুই মাস চার সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরও কত দিনের ছুটি নিতে পারবেন? এখানে এক মাস সমান তিরিশ দিন প্রশ্নে উল্লেখ আছে। তো আমরা সমাধানটি দেখি সহজভাবে। মাস সপ্তাহ দিন, তিন মাস তিন সপ্তাহ বারো দিন, অর্থাৎ মোট দিন আমরা আগে হিসাব করব। মোট দিন অর্থাৎ তিন মাস তিন সপ্তাহ বারো দিনের হিসাব করব, যেহেতু আমাদের প্রশ্নে উল্লেখ করা আছে যে এক মাস সমান তিরিশ দিন, যেহেতু প্রশ্নে উল্লেখ করা আছে এক মাস সমান তিরিশ দিন, সেহেতু এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে তিনের সাথে আমরা তিরিশ গুণ করব, তিন তিরিশ নব্বই, অর্থাৎ শূন্য তিন তিরিশকে নয়, তিন সাতা একুশ, অর্থাৎ নব্বই দিন একুশ দিন আর বারো দিন আমরা যোগ করব।
তার নব্বই দিন একুশ দিন যোগ বারো দিন যোগ করলে আমরা পেয়েছি একশত তেইশ দিন, অর্থাৎ দুই এর একে তিন, দুই এর আগে তিন, নয় তিন বারো, একশত তেইশ দিন। পরবর্তীটা আছে দুই মাস চার সপ্তাহ তিন দিন। তাহলে দুই মাস চার সপ্তাহ তিন দিন, দুই মাস সমান ষাট দিন, আর চার সপ্তাহ চার সপ্তাহ আঠাশ দিন আর তিন দিন, তাহলে আট ষাট যোগ আঠাশ যোগ তিন যোগ করলে হয় একানব্বই দিন। এবার আমরা একশো তেইশ দিন থেকে একানব্বই দিন বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে আমরা কি পেলাম, তিনের থেকে এক গেলে হয় দুই, আর নয়, নয় আর কত হলে বারো, তিন হলে বারো, অর্থাৎ হাতে এক, এক আর এক মিলে যায় বাম ধারে শূন্য বসানো, তাহলে বত্রিশ দিন। যেহেতু আমাদের প্রশ্নে উল্লেখ আছে এক মাস সমান তিরিশ দিন, এক মাস সমান তিরিশ দিন, তাহলে এক মাস সমান তিরিশ দিন, তাই তিরিশ দ্বারা বত্রিশকে আমরা ভাগ করব, ডিভাইডেড করব। তাহলে ডিভাইডেড করলে তিরিশ একে তিরিশ থাকে দুই, তাহলে আমরা বত্রিশ দিন যেহেতু, তাহলে ভাগশেষটা হলো দিন, দুই দিন, আর ভাগফলটা হলো মাস। উত্তরটি হবে এক মাস দুই দিন। সময়ের রূপান্তর কয়েকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তো এখানে পাঁচটি অঙ্ক দেওয়া আছে, এই পাঁচটি অঙ্কের সমাধান এইরূপ আরও প্রশ্নের সমাধান দেখতে হলে অঙ্কগুলো প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখলে আশা করি তোমরা অনেক উপকৃত হবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। সেই সাথে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে, এতটুকু আশা রাখতে পারি। সময়, এখানে আমরা দশ বছরকে দিনে প্রকাশ করো। দশ বছরকে আমরা দিনে প্রকাশ করতে গেলে প্রথমে আমাদের সমাধানে নিয়ে আসতে হবে, অর্থাৎ এক বছর সমান কত মাস সেটা আমাদের দেখতে হবে। আমাদের এক বছর সমান বারো মাস। অঙ্ক আমি প্রশ্ন সমাধান করে নিয়েছি একটি খাতায়। এখানে দশ বছর, তাহলে দশ গুণ বারো সমান একশো বিশ মাস, অর্থাৎ এক বছর সমান বারো মাস। তাহলে বারো দ্বারা দশকে গুণ করে আমরা পেয়েছি একশো বিশ মাস। এবার একশো বিশ মাসকে আমাদের কত দিনে এক মাস সেটা আমাদের জানতে হবে। তাহলে আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, তাহলে তিরিশ দ্বারা আমরা বারো মাসকে গুণ করব। এখানে হাইলাইট করা আছে, হাইলাইটগুলো খেয়াল করবে। তাহলে বারো মাসে একশো কুড়ি মাস, অর্থাৎ একশো কুড়ি মাসকে আমরা তিরিশ দ্বারা গুণ করব। তাহলে একশো তিরিশ দ্বারা গুণ করলে দুইটা শূন্য বসিয়ে দিলাম, তিন দুনো ছয়, তিন একে তিন, অর্থাৎ ছত্রিশশো দিন, তিন হাজার ছয়শো দিন উত্তর। পরবর্তী অঙ্কটি হলো এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। আগের অঙ্কটি আমরা গুণ করে পেয়েছি, যেহেতু দিনে প্রকাশ করতে বলছে, এবার আমাদের মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে আমাদের অঙ্কটার অর্থাৎ এক হাজার ঘন্টাকে আমাদের ভাগ করতে হবে। তা আমাদের ঘন্টা আছে, আমাদের এক ঘন্টা সমান কত দিন সেটা আগে আমাদের নির্ণয় করে নিতে হবে। এখানে চব্বিশ ঘন্টা সমান একদিন আমরা সবাই জানি, তাহলে চব্বিশ ঘন্টা সমান একদিন। এবার মাস আছে, দিনের পরে মাস, তিরিশ দিন সমান এক মাস। আমরা প্রথমে চব্বিশ দ্বারা ভাগ করব। চব্বিশ দ্বারা যদি আমরা এক হাজারকে ভাগ করি তো চব্বিশ অর্থাৎ দুই সংখ্যা, দুই সংখ্যার ভিতরে দশ, চব্বিশ দ্বারা দশকে ভাগ করা যায় না, এক সংখ্যা বাড়িয়ে নিতে হবে একশো, একশোর ভিতরে চব্বিশ চারবার যায়, চার চব্বিশ ছিয়ানব্বই, অর্থাৎ চারি চারি ষোলো, ছয় হাতে হলো এক, চার দুটো আট আর একে নয়, ছিয়ানব্বই। একশো থেকে ছিয়ানব্বই বিয়োগ করলে আমাদের হয় চার, অর্থাৎ এই শূন্য নামলো, শূন্য নামলো, তাহলে চল্লিশ, চব্বিশ একে চব্বিশ, তাহলে বিয়োগ করলে হয় ষোলো, অর্থাৎ হাইলাইট করে রেখেছি কোনটা উত্তর হবে। তাহলে একচল্লিশ দিন আর ষোলো ঘন্টা, যেহেতু আমাদের ঘন্টায় প্রকাশ করতে হবে তো ঘন্টাটা বেরিয়ে গেল। এবার আমাদের দিন বেরিয়েছে ভাগফল, এই দিনটাকে আমরা মাসে রূপান্তর করব। তো তিরিশ দিন সমান এক মাস, তিরিশ দ্বারা ভাগ করলে তিরিশ একে তিরিশ, অর্থাৎ একচল্লিশকে এক, তিন আর কত হলে চার, এক হলে চার, এগারো দিন। তাহলে হাইলাইট হয়েছে, অর্থাৎ উত্তর হয়েছে এক মাস এগারো দিন ষোলো ঘন্টা। অর্থাৎ সর্বশেষ যে ভাগটা হয় সেই ভাগের ভাগফল এবং প্রত্যেকটার ভাগশেষগুলো আমাদের উত্তর হবে। এমন অঙ্ক দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। গুণ ও ভাগের সময় সম্পর্কিত বিভিন্ন অঙ্ক আছে। এবার আমরা পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করব। পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করলে এর সমাধান মাস আছে, মাসকে আমরা দিন নিয়ে আসবো। তাহলে তিরিশ দিন সমান এক মাস, অর্থাৎ তিরিশ দ্বারা আমরা গুণ করব। পাঁচের সাথে তিন তিরিশ গুণ করলে শূন্য, তিন বছর পনেরো, একশো পঞ্চাশ দিন। এবার দিনকে আমরা ঘন্টায় নিয়ে আসবো, চব্বিশ ঘন্টার সমান একদিন, তাহলে একশো পঞ্চাশকে আমরা চব্বিশ দ্বারা গুণ করব। চব্বিশ দ্বারা গুণ করলে শূন্য, চারি পাঁচা কুড়ি শূন্য, হাতে হলো দুই, চার একে চার আর দুই ছয়, এক সংখ্যার গুণ শেষ শূন্য, দুই শূন্য শূন্য, পাঁচ শূন্য দশের শূন্য, হাতে হলো এক, দুই একে দুই আর একে তিন, যোগ করলে হয় শূন্য শূন্য ছয় তিন, অর্থাৎ ছত্রিশশো ঘন্টা। অর্থাৎ উত্তরটি হবে ছত্রিশশো ঘন্টা।
এবার আমরা দুই বছরকে ঘন্টায় রূপান্তর করব। তাহলে ঘন্টায় রূপান্তর করতে গেলে বছরকে আমরা ঘন্টায় নিয়ে আসবো। তাহলে আগে আমরা মাস তৈরি করে নিব, মাসের পরে দিন। যেহেতু বছর আছে তাহলে এক বছর সমান বারো মাস আমরা সকলেই জানি। তাহলে বারো দ্বারা দুইকে গুণ করব, তাহলে বারো দুনো চব্বিশ মাস, চব্বিশ মাস। এবার এক মাস সমান আমাদের তিরিশ দিন, চব্বিশের সাথে আমরা তিরিশ গুণ করব। তিরিশ গুণ করলে হয় শূন্য বসেই দিলাম, আর তিন চারি বারো দুই, হাতে হলো এক, তিন দুনো চার এক সাত, অর্থাৎ সাতশত কুড়ি দিন। এবার দিনকে আমরা ঘন্টায় রূপান্তর করব। একদিন সমান চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টা অর্থাৎ চব্বিশ দ্বারা সাতশো কুড়িকে আমরা গুণ করব। তাহলে চার শূন্য শূন্য, চার দুনো আট, সাত চার সাতা আঠাশ, এক সংখ্যার গুণ শেষ, আমরা শূন্য দিলাম, দুই শূন্য শূন্য, দুই দুনো চার, সাত দুনো চোদ্দ, যোগ করলে হয় শূন্য, আট করতে আট, আট চারে বারো, দুই হাতে হলো এক, চারের একে পাঁচ, পাঁচ দুই সাত, এক করতে এক, অর্থাৎ উত্তরটি হবে সতেরো হাজার দুইশত আশি ঘন্টা। এর পরবর্তী অঙ্ক আমাদের খুব সহজভাবে আমরা সমাধান করার চেষ্টা করব, অবশ্যই বুঝতে পারবে। এবার বারো বছর পাঁচ মাসকে দিনে রূপান্তর। তাহলে আমাদের বছর আছে, এই বছরকে আগে আমরা মাস তৈরি করে নিব, নিয়ে এই পাঁচ মাস যোগ করব, যোগ করার পরে তারপর আমরা দিনে রূপান্তর করব। তাহলে এক বছর সমান বারো মাস, হাইলাইট করে রেখেছি। তাহলে এক বছর সমান বারো মাস, অর্থাৎ এই বারো বছরকে বারো দ্বারা গুণ করব। বারো বারো গুণ করলে বারোর কোটে নামতা পড়লে আমরা বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ মাস হয়েছে, এখানে আছে পাঁচ মাস, একশো চুয়াল্লিশের সাথে পাঁচ যোগ করলে হয় একশত উনপঞ্চাশ, অর্থাৎ চার পাঁচ পাঁচ চার নয়, চার করতে চার, এক করতে এক, একশো উনপঞ্চাশ মাস। এর সাথে আমরা তিরিশ গুণ করেছি কিভাবে, যেহেতু আমরা দিনে রূপান্তর করবো, এক মাস সমান তিরিশ দিন, তিরিশ দ্বারা একশো উনপঞ্চাশকে গুণ করলে আমরা দিন পেয়ে যাব। তাহলে শূন্যটি বসিয়ে দিলাম, তিন নং সাতাশের সাত, হাতে হলো দুই, তিন চারি বারো আর দিয়ে চোদ্দ চার, হাতে হলো এক, তিন একে তিনের একে চার, অর্থাৎ চার হাজার চারশত সত্তর দিন। আগের অঙ্কগুলো সব গুণ করেছি, এবার আমরা ভাগ করব, অর্থাৎ কিভাবে আমরা মাস, দিন, ঘন্টা, মিনিটে প্রকাশ করতে পারি। তো চ্যানেলটি যদি তোমাদের একটু উপকারে আসে অবশ্যই পি কুমার এডু চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে মতামত জানাবে।
এবার আমরা এক লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করব। তাহলে আমরা মিনিটকে আগে দিনে রূপান্তর, এই ঘন্টায় রূপান্তর করব। ঘন্টায় রূপান্তর করার পরে দিন, দিনের পরে আমরা মাসে যাব। তাহলে প্রথমে আমরা এখানে প্রথমে আমরা এখানে এক লাখ মিনিটকে আমরা ষাট দ্বারা ভাগ করব, অর্থাৎ ষাট মিনিট সমান এক ঘন্টা, ষাট মিনিট সমান এক ঘন্টা। তাহলে ষাট দ্বারা ভাগ করলে আমাদের পেয়েছি এক হাজার ছয়শত ছেষট্টি ঘন্টা। অর্থাৎ এখানে আমরা ভাগ দেখিয়ে দিয়েছি, এখানে শেষে ভাগশেষ আছে চল্লিশ, এই চল্লিশ মিনিট, এই চল্লিশ মিনিট উত্তর হবে আমাদের প্রতিটার ভাগশেষ এবং সর্বশেষ ভাগের ভাগফল উত্তর। তাহলে ষাট দ্বারা আমরা এক লাখকে ভাগ করে পেয়েছি এক হাজার ছয়শত ছেষট্টি ঘন্টা। এবার এক হাজার ছয়শো ছেষট্টি ঘন্টাকে আমরা দিনে রূপান্তর করব। যেহেতু চব্বিশ ঘন্টায় একদিন, তাহলে চব্বিশ দ্বারা ভাগ করব। চব্বিশ দ্বারা ভাগ করলে দুই সংখ্যা ষোলোর ভিতরে যায় না, তাহলে তিন সংখ্যা নিয়েছি, একশো ছেষট্টির ভিতরে চব্বিশ ছয় বার গিয়েছে একশত চুয়াল্লিশ, বিয়োগ করে পেয়েছি চার আর দুয়ে ছয়, চার আর দুয়ে ছয়, এক আর এক মিলে যায়, বাম ধারে শূন্য বসে না, ছয় নামলো। তো এবার নয় বার গিয়েছে, চার নং ছত্রিশের ছয় হাতে তিন, নয় দুন আঠারো তিন একুশ, বিয়োগ করলে হয়েছে দশ, ছয় ছয় মিলে গেছে শূন্য, দুই থেকে এক গেলে এক, দশ ঘন্টা। তাহলে এই দশ ঘন্টা উত্তর, এখানে চল্লিশ মিনিট উত্তর। এবার উনসত্তর দিন, এই দিনকে আমরা মাসে রূপান্তর করব। তিরিশ দিন সমান এক মাস, তাহলে তিরিশ দ্বারা উনসত্তরকে ভাগ করব, তিরিশ দুনো ষাট, অর্থাৎ শূন্য বসিয়ে দিলাম, আর তিন দুনো ছয়, ভাগশেষ হচ্ছে শূন্য আর নয় বিয়োগ করলে হয় নয়, তাহলে নয় দিন ভাগশেষ উত্তর। এখানে আছে ভাগফল দুই মাস, তাহলে দুই মাস নয় দিন দশ ঘন্টা চল্লিশ মিনিট, এটা আমাদের উত্তর। পরবর্তী অঙ্কটি হলো দশ হাজার সেকেন্ডকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো। একই রূপে আমরা ভাগটি করব। সেকেন্ড আছে, সেকেন্ডের থেকে আমরা মিনিট করে নিব, যেহেতু ষাট সেকেন্ড সমান এক মিনিট, ষাট সেকেন্ড সমান এক মিনিট, ষাট দ্বারা আমরা দশ হাজারকে ভাগ করব। তাহলে ষাট একশোর ভিতরে একবার যায়, তাহলে বিয়োগ করলে হয় শূন্য চল্লিশ, শূন্য নামলো, তাহলে চারশো, চারশোর ভিতরে ষাট ছয় বার যায়, ছশো ছত্রিশ, তিনশত ষাট, তাহলে বিয়োগ করলে আবার চল্লিশ, তাহলে শূন্য নামলো চারশো, আবার ছয় বার যায়, ছয় বার গেলে তিনশত ষাট, ভাগশেষ হচ্ছে চল্লিশ। তাহলে চল্লিশ সেকেন্ড একটা উত্তর। একশো ছেষট্টি মিনিট, এই মিনিটকে আমরা ঘন্টা তৈরি করব, অর্থাৎ ষাট মিনিট সমান এক ঘন্টা। তাহলে ষাট দ্বারা একশো ছেষট্টিকে ভাগ করলে ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে বিয়োগ করলে হয় ছয়, ছয় থেকে দুই গেলে চার, ছেচল্লিশ মিনিট দুই ঘন্টা। তাহলে উত্তরটি হবে দুই ঘন্টা ছেচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড। তো ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে আসে অবশ্যই আমার পাশে থাকবে এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমার সাথে সঙ্গ দেবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।